আসসালামু আলাইকুম দ্বিতীয় শ্রেণী প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Noruddin Academy তে তোমাদেরকে স্বাগতম। আজকের পাঠে তোমাদের গণিত বইয়ের যোগ বিয়োগ সংক্রান্ত সমস্যা পেজ নাম্বার সত্তরের এক থেকে সাত নং পর্যন্ত আমরা এই পাঠের সমাধান করব। বন্ধুরা, তোমাদের বইয়ের বইয়ের সত্তর পৃষ্ঠার যে এক নম্বর অঙ্কটি দেওয়া আছে, বলা হয়েছে যে একটি বিদ্যালয়ে ছয়শত পঁচিশ জন শিক্ষার্থী ছিল। বিদ্যালয়ের শিক্ষার্থী ছিল ছয়শত পঁচিশ জন। বছরের শুরুতে দুইশত পঁচাত্তর জন শিক্ষার্থী ভর্তি হলো এবং পঁয়ত্রিশ জন শিক্ষার্থী চলে গেল। ওই বিদ্যালয়ে কতজন শিক্ষার্থী রইল তা গাণিতিক বাক্যে সমাধান করো। গাণিতিক বাক্যে সমাধান করার জন্য আমাদের বিদ্যালয়ে যতজন শিক্ষার্থী ছিল এবং যতজন শিক্ষার্থী নতুন ভর্তি হলো তা যোগ হবে। আমরা প্রথমে লিখে নিচ্ছি ছয়শত পঁচিশ যোগ দুইশত পঁচাত্তর, কারণ তারা নতুন ভর্তি হয়েছে, যোগ হবে। আর যতজন শিক্ষার্থী চলে গেছে তা বিয়োগ হবে পঁয়ত্রিশ। ব্র্যাকেট দিয়ে নিলাম। এখন আমরা এটা সমাধান করব, সমান সমান চিহ্ন দেব। প্রথমে আমরা যোগের কাজটি করে নিব। এখানে আমরা তোমাদেরকে রাফটা করে দেখাচ্ছি। যোগের দুই পাঁচ দুইশত পঁচাত্তর, পাশে পাশে যোগ করলে হয় দশ, দশের শূন্য, সাত আর দুই যোগ করলে নয় হয়, নয় আর একে দশ, দশের শূন্য, হাতের এক, হাতের এক আর দুই হচ্ছে তিন, তিন আর ছয় হচ্ছে নয়, তাহলে নয়শত বিয়োগ হবে পঁয়ত্রিশ। এখন আমরা এই নয়শত থেকে পঁয়ত্রিশ বিয়োগ দেব। দেখো পাঁচ আছে শূন্য হবে না, পাঁচ আছে দশ হবে, পাঁচ হলে আর এই যে এখানে দশ, এখানে আমরা এই দশক হিসেবে এক বসেছিলাম, তাই এসে তিনের সাথে যোগ হবে, চার আছে আবার দশ হবে, চার আছে দশ হবে, ছয় হলে আবার এই শূন্যের দশের বদলে এখানে একটি এক ধরবো, এক আছে নয় হবে, আট হলে একটা দেওয়া যাবে না, ঠিক আছে। তাহলে আটশত পঁয়ষট্টি জন আমরা এখানে লিখে নিব, আটশত পঁয়ষট্টি জন। তাহলে ওই বিদ্যালয়ে কতজন শিক্ষার্থী রইল? আটশত পঁয়ষট্টি জন। দুই নম্বর অঙ্কটি দেওয়া আছে, জুমার দুইশত পঞ্চাশ টাকা আছে এবং বাবা তাকে আরও একশত পঞ্চাশ টাকা দিলেন। জুমা দুইশো তিরিশ টাকা দিয়ে একটি বই কিনল, তার কাছে কত টাকা রইল? সমাধানে আমরা লিখে নিয়েছি জুমার কাছে আছে কত টাকা, দুইশো পঞ্চাশ টাকা, আমরা দুইশো পঞ্চাশ টাকা লিখে নিলাম। তার বাবা দিলে কত টাকা? তার বাবা দিলে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা লিখে নিলাম। এখন আমরা যোগ করে তার কাছে মোট কত টাকা আছে তা বের করব।
মোট টাকাটা হচ্ছে আমরা যোগ করে নিব, শূন্য শূন্য যোগ করলে শূন্য হয়, পাঁচে পাঁচে যোগ করলে দশ হয়, দশের শূন্য হাতের আছে এক, এক আর একে যোগ করলে দুই হয়, দুই আর দুই যোগ করলে চার হয়। তাহলে তার কাছে তার তার মোট হলো চারশো টাকা। আবার কি করলো যে জুমা তিন দুইশত তিরিশ টাকা দিয়ে একটি বই কিনল। আমরা এই মোট টাকা থেকে দুইশো তিরিশ টাকা বিয়োগ করব। যে জুমার আছে কত টাকা? চারশো টাকা। জুমার চারশো টাকা আছে, আমরা চারশো টাকা লিখে নিচ্ছি। এই চারশো টাকা থেকে সে বই কিনলো দুইশো তিরিশ টাকা, তা বিয়োগ হবে। শূন্য আছে শূন্য হবে, শূন্য হলে তিন আছে শূন্য হবে না, তিন আছে দশ হবে, সাত হলে হাতে থাকবে এক, একে গিয়া ওই দুইয়ের সাথে যোগ হবে তিন, তাহলে তিন আছে চার হবে, এক হলে তার কাছে রইল কত টাকা? একশো সত্তর টাকা। আমরা উত্তরটি লিখে নিব একশত সত্তর টাকা। এখন আমরা তিন নম্বর অঙ্কটি সমাধান করব। তিন নম্বর অঙ্কটি দুইটি সংখ্যার যোগফল আটশত চল্লিশ, এদের একটি সংখ্যা পাঁচশত সাতাশ, অপরটি কত? অর্থাৎ দুইটি সংখ্যার যোগফল আমাদের দেওয়া আছে আটশত চল্লিশ, তোমাদেরকে বলে দেওয়া হয়েছে একটি সংখ্যা হচ্ছে পাঁচশত সাতাশ, তাহলে অপর সংখ্যাটা কত হবে? দুটি সংখ্যা থেকে যদি আমরা একটি সংখ্যা বিয়োগ দিই তাহলে অপর সংখ্যাটা বেরিয়ে আসবে। আমরা লিখে নিয়েছি দুইটি সংখ্যার যোগফল আটশত চল্লিশ, একটি সংখ্যা যদি পাঁচশত সাতাশ হয় অপর সংখ্যাটি আমরা বিয়োগ করে বের করব। সাত আছে শূন্য হবে না, এক্ষেত্রে আমরা দশ দেবো, সাত আছে দশ হবে, তিন হলে আমরা তিন লিখছি, আর এই দশের বদলে আমরা দুইয়ের সাথে এক যোগ করব, তিন আছে চার হবে, এক হলে হাতের আছে হাতের নেই, পাঁচ আছে আট হবে, তিন হলে তাহলে অপর সংখ্যাটি কত হলো? অপর সংখ্যাটি তিনশত তেরো। আমরা উত্তরটি লিখে নিচ্ছি তিনশত তেরো। এখন আমরা চার নম্বর অঙ্কটি সমাধান করব। চার নম্বর অঙ্কটি দেওয়া আছে একজন দোকানদার এক সপ্তাহে আয় করেন নয়শো বিশ টাকা এবং সপ্তাহে ব্যয় করেন ছয়শত পঁচাত্তর টাকা। সপ্তাহ শেষে তার নিকট কত টাকা জমা থাকে? তিনি আয় করেন নয়শো বিশ টাকা আর ব্যয় করেন ছয়শো পঁচাত্তর টাকা। তাহলে আয়ের থেকে ব্যয়টা বিয়োগ দিলে তার সপ্তাহে কত টাকা জমা হয় তা বেরিয়ে আসবে। আমরা লিখে নিয়েছি দোকানদার সপ্তাহে আয় করেন নয়শো বিশ টাকা আর সপ্তাহে ব্যয় করেন ছয়শো পঁচাত্তর টাকা। তাহলে আমরা যদি এই আয়ের থেকে ব্যয়টা বিয়োগ দিই তাহলে সপ্তাহ শেষের জমাটা বেরিয়ে আসবে। পাঁচ আছে শূন্য হবে না, আমরা শূন্যের সাথে দশ যোগ করব, তাহলে কত হবে? দশ। পাঁচ আছে দশ হবে, পাঁচ হলে এই দশের বদলে আমরা একটি এক যোগ করব, সাথে সাথে কত হবে? আট। আট আছে দুই হবে না, আবার আমরা দশ যোগ করবো, কত হবে? বারো। আট আছে বারো হবে, চার হলে এই যে বারোর সাথে আমরা দশ যোগ করেছিলাম, তার বদলে দশের বদলে আরেকটি এক এসে ছয়ের সাথে যোগ হবে, কত হবে? সাত। সাত আছে নয় হবে দুই হলে। তাহলে উত্তরটি সপ্তাহ শেষে জমা থাকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। আমরা এখানে দুইশো পঁয়তাল্লিশ লিখে নিচ্ছি, উত্তর দুইশো পঁয়তাল্লিশ টাকা। পাঁচ নম্বর অঙ্কটি দেওয়া আছে যে একটি বিদ্যালয়ে ছাত্র সংখ্যা ছিল তিনশো সাতাশ জন। নিচে ওই বিদ্যালয়ে বিগত তিন বছরের ভর্তির চিত্র দেওয়া হলো। বিদ্যালয়ের ছাত্র ছিল কিন্তু তিনশো তিনশত সাতাশ জন, এটা তোমাদেরকে মনে রাখতে হবে। আর নিচে তিন বিগত তিন বছরের ভর্তির চিত্র দেওয়া হলো। প্রথম প্রথম বছর ভর্তি হয়েছে একশত তেইশ জন, দ্বিতীয় বছর হচ্ছে একশো পঞ্চান্ন জন, তৃতীয় বছর হচ্ছে দুইশত নয় জন। এখানে বলা হয়েছে ক নাম্বারটি এই সবচেয়ে বেশি ভর্তি হয়েছে কোন বছর। আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে বেশি ভর্তি হয়েছে তৃতীয় বছর। আমরা উত্তরটি লিখে নিয়েছি যে সবচেয়ে বেশি ভর্তি হয়েছে তৃতীয় বছর। খ নাম্বার বলা হয়েছে প্রথম বছরের তুলনায় তৃতীয় বছর কতজন বেশি ভর্তি হয়েছে। প্রথম বছর ভর্তি হয়েছে একশত তেইশ জন আর তৃতীয় বছর ভর্তি হয়েছে দুইশত নয় জন। আমরা দুইশত নয় থেকে একশো তেইশ বিয়োগ দিব। প্রথম বছর হচ্ছে দুইশত নয়, আমরা এখানে দুইশত নয় লিখে নিব। তার থেকে আমরা একশত তেইশ বিয়োগ দিব, একশত তেইশ বিয়োগ দিব, নিচে সমান সমান দেব। আমরা এটা বিয়োগ করে নিচ্ছি, নয় থেকে তিন বাদ দিলে থাকবে ছয়, আমরা ছয় লিখছি। আর শূন্য থেকে দুই বাদ দেওয়া যাবে না, এক্ষেত্রে শূন্যের সাথে আমরা দশ যোগ করলে দশ থেকে দুই বাদ দিলে কত হবে আট, আমরা আট লিখে নিচ্ছি। আর এই শূন্যের বদলে শূন্যের সাথে দশ যোগ করেছিলাম, দশের বদলে আমরা একের সাথে একটা এক যোগ করবো, দুই দুই হবে, দুইয়ের থেকে দুই বাদ দিলে তাকে শূন্য। তাহলে প্রথম বছরের তুলনায় তৃতীয় বছর ভর্তি বেশি হয়েছে ছিয়াশি জন, আমরা উত্তরটা ছিয়াশি লিখে নিচ্ছি। ঘ নম্বর প্রশ্নটি বলা হয়েছে যে বর্তমানে বিদ্যালয়ে শিক্ষার্থীর সংখ্যা কতজন। এই বর্তমানে বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা বের করার জন্য আমাদেরকে কাজ একটি কাজ করতে হবে, তা হলো তিনশো যতজন শিক্ষার্থী ছিল তিনশো সাতাশ জন, আর তিন বছর ভর্তি হয়েছে যতজন তা যোগ হবে। তাহলে বর্তমানে বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা হবে, বিদ্যালয়ের শিক্ষার্থী ছিল তিনশত সাতাশ জন, আমরা তিনশো সাতাশ লিখে নিচ্ছি, যোগ হবে পরবর্তী যে শিক্ষার্থী এসেছে, প্রথম বছর এসেছে একশত তেইশ জন, দ্বিতীয় বছর এসেছে একশত পঞ্চান্ন জন, তৃতীয় বছর এসেছে দুইশত নয় জন।
এগুলো সবগুলো যোগ করে নিতে হবে। প্রথমে আমরা এই দুইটা যোগ করব, তিনশত সাতাশ এবং দুইশত তেইশ আমরা একসাথে যোগ করব, কত হবে চারশত পঞ্চাশ। আমরা চারশত পঞ্চাশ চারশত পঞ্চাশ লিখে নিচ্ছি যোগ, আর একশো পঞ্চান্নর সাথে দুইশো নয় যোগ করলে হবে তিনশত চৌষট্টি। আমরা তিনশো চৌষট্টি লিখে নিচ্ছি। এখানে আমরা ব্র্যাকেট দিয়ে জন লিখব, জন। এখন আমাদের কাজ হবে এই দুইটা যোগ করা। শূন্য আর চারে যোগ করলে কত হয়? চার হয়। আর পাঁচের ছয় যোগ করলে এগারো হয়, এগারো এক বসাবো, হাতে থাকবে এক। চার আর তিনে যোগ করলে সাত হয়, সাত আর একে হচ্ছে আট। তাহলে বর্তমান বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে আটশত চোদ্দ জন। ছয় নম্বর অঙ্কটি বলা হয়েছে দুইটি সংখ্যার বিয়োগফল সাতাশি, বড় সংখ্যাটি তিনশত উনসত্তর হলে ছোট সংখ্যাটি কত? দুইটি সংখ্যার বিয়োগফল দেওয়া আছে সাতাশি, আবার বড় সংখ্যাটি তিনশত উনসত্তর দেওয়া আছে, ছোট সংখ্যাটি কত বের করার জন্য আমরা লিখে নিয়েছি বড় সংখ্যাটি হচ্ছে তিনশত উনসত্তর, বিয়োগফল হচ্ছে সাতাশি। ছোট সংখ্যাটি বের করতে বড় সংখ্যাটি থেকে বিয়োগফলটি বিয়োগ দেব, তাহলে ছোট সংখ্যাটি বেরিয়ে আসবে। ছোট সংখ্যাটি সাত আছে নয় হবে দুই হলে, আট আছে ছয় হবে না, আট আছে ষোলো হবে আট হলে। আর এইখানে যে ছয়ের সাথে দশ যোগ করেছিলাম তার বদলে একটা এক আসবে, এখানে এক আছে তিন হবে দুই হলে। তাহলে ছোট সংখ্যাটি দুইশত বিরাশি, দুইশত বিরাশি এবং তিনশত উনসত্তরের পার্থক্য হচ্ছে সাতাশি। আমরা উত্তরটি লিখে নিব দুইশত বিরাশি। এখন আমরা সাত নম্বর অঙ্কটি সমাধান করব। সাত নম্বর অঙ্কটি দেখো, প্রথম পাত্রে দেওয়া আছে দুইশত পঁয়ত্রিশ গ্লাস পানি আর দ্বিতীয় পাত্রে দেওয়া আছে তিনশত পঁয়ষট্টি গ্লাস পানি। বলা হয়েছে চিত্রে দুইটি পাত্রে পানি দেখানো হলো, কোন পাত্রে পানি বেশি? আমরা দেখতে পাচ্ছি যে দ্বিতীয় পাত্রে পানি বেশি, তিনশত পঁয়ষট্টি গ্লাস পানি। খ নম্বরটি বলা হয়েছে যে দ্বিতীয় পাত্রে কত গ্লাস পানি বেশি আছে, তাহলে দ্বিতীয় পাত্র থেকে প্রথম পাত্র আমরা বিয়োগ করতে হবে। আমরা লিখে নিয়েছি ক নম্বরটা দ্বিতীয় পাত্রে পানি বেশি আছে, আর খ নম্বরটা আমরা লিখে নিয়েছি যে দ্বিতীয় পাত্রে পানির পরিমাণ হচ্ছে তিনশো পঁয়ষট্টি গ্লাস আর প্রথম পাত্রের পানির পরিমাণ হচ্ছে দুইশত পঁয়ত্রিশ গ্লাস। তাহলে তিনশো পঁয়ষট্টি থেকে দুইশো পঁয়ত্রিশ বিয়োগ দিতে হবে। পাঁচ আছে পাঁচ হবে, শূন্য হলে শূন্য বসাবো, তিন আছে ছয় হবে তিন হলে, দুই আছে তিন হবে এক হলে। তাহলে দ্বিতীয় পাত্রের পানির পরিমাণ বেশি হচ্ছে একশো তিরিশ গ্লাস। আমরা উত্তরটি একশো তিরিশ গ্লাস লিখে নিব, একশত তিরিশ গ্লাস।
ঘ নম্বর প্রশ্নটি করা হয়েছে যে দুইটি পাত্রে মোট কত গ্লাস পানি আছে। ঘ নম্বরটি আমরা লিখে নিচ্ছি যে প্রথম পাত্রের পানির পরিমাণ হচ্ছে দুইশত পঁয়ত্রিশ গ্লাস, দ্বিতীয় পাত্রের পানির পরিমাণ হচ্ছে তিনশো পঁয়ষট্টি গ্লাস। দুইটি পাত্রের মোট পানির পরিমাণ আমরা যোগ করে নিব। পাঁচ আছে পাঁচ, পাঁচ আর পাঁচে যোগ করলে দশ হয়, দশের শূন্য, হাতের হচ্ছে এক। ছয় আর তিনে যোগ করলে নয় হয়, নয় আর হাতের এক হচ্ছে দশ, দশের শূন্য পড়বে, হাতের আছে এক। এক আর তিনে যোগ করলে চার হয়, চার আর দুই যোগ করলে ছয় হয়। তাহলে দুইটি পাত্রে মোট পানির পরিমাণ হচ্ছে ছয়শো গ্লাস। দুইটি পাত্রে পানির পরিমাণ হচ্ছে ছয়শো গ্লাস। উত্তরটি হবে ছয়শত গ্লাস। আমরা ছয়শত গ্লাস লিখে নিচ্ছি।